নমস্কার সবাইকে। আজ আমি একটা বিশেষ কথা বলতে এসেছি। কদিন ধরে এতটাই ডিপ্রেশনের মধ্যে আছি সে একমাত্র আমি জানি। ভারতবর্ষে সমস্ত চাকরির ক্ষেত্রে, সুযোগ সুবিধার ক্ষেত্রে বিশেষভাবে সক্ষম প্রতিবন্ধী মানুষদের একটা স্পেশাল কোটা থাকে। সেখানে প্রতিবন্ধীদের একটা নির্দিষ্ট কোটা থাকে, সেই নির্দিষ্ট কোটায় তারা যদি ভালো পড়াশোনা করে সেই কোটায় তারা চান্স পায় চাকরির ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে। তো আজকের পশ্চিমবঙ্গ সরকার প্রাইমারিতে একটা নোটিফিকেশান দিয়েছে, ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ শুরু হবে। সেখানে শুধুমাত্র সেখানে শুধুমাত্র শিডিউল কাস্টরা পিডব্লিউডি কোটায় থাকবে, বাদ বাকি সব আনরিজার্ভেশন করে দিয়েছে। আমরা কত কষ্ট করে পড়াশোনা করেছি, পিডব্লিউডি কোটায় চান্স পেয়েছি। হ্যাঁ, আজকে সরকার, পশ্চিমবঙ্গ সরকার আমাদের প্রতি এমন অবিচার কেন করলো? দু হাজার উনিশ সাল থেকে দু হাজার উনিশ সাল থেকে যে রোস্টার চালু হয়েছে, সে রোস্টার ভুল ছিল, সে ভুল কেন সংশোধন করেনি? জাতি বৈষম্য কেন করা হয়েছে? আমি প্রত্যেককে বলবো আমার এই ভিডিও, আমার এই লাইভ যেন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়। আমি আজ এক বছর ধরে আন্দোলন করছি। আমি আগে কোনোদিন জানতাম না যে আমাদের এই দু হাজার উনিশ সালের রোস্টার অনুযায়ী প্রাইমারিতে এভাবে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে, পিএসসির ক্ষেত্রে, স্পেশাল এডুকেশনের ক্ষেত্রে পিডব্লিউডি কোটা বাদ দেওয়া হয়েছে। আজকের শুধুমাত্র আমি এই মুহূর্তে অপেক্ষা করছি না, আমি কদিন ধরে আমি খুব টেনশনে আছি, চিন্তায় আছি। আমি ভাবছিলাম যে হয়তো আমাদের ক্ষেত্রে এমনটা হবে না, কিন্তু প্রাইমারির ক্ষেত্রেও এরকম করে দিয়েছে, তাহলে আমরা কি করব? বাবার পয়সা ছিল না বলে একটা অর্গানাইজেশন থেকে পড়াশোনা করেছি, সেখান থেকে আমাদের সাহায্য করেছে, তারা আমাদের ডিএলএড করিয়েছে, পড়াশোনা করিয়েছে, গ্রাজুয়েশন করিয়েছে। এখন আমি এম এ সেকেন্ড ইয়ারে পড়ছি। তো আমি টেটে দু হাজার বাইশ সালে tet পাস করেছি। কত স্বপ্ন ছিল আমার, কিন্তু আজকের সব স্বপ্ন দূর হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। আপনারা প্লিজ আমার এই ভিডিওটা যেন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়। আর কি দোষ ছিল আমার? আমি শিডিউল কাস্ট হইনি তাই। ভারতবর্ষে কেন জাতি বৈষম্য হবে? ভারতবর্ষে জাতি বৈষম্য হবে কেন? আমরা তো প্রতিবন্ধী, প্রতিবন্ধী মানেই প্রতিবন্ধী, তাদের কোনো ভাগ হয় না, তাদের কোনো ভাগ হয় না। সেন্ট্রাল গভর্নমেন্টে তো চাকরির ক্ষেত্রে ওরকম ভাগ নেই, রেলের ফর্ম ফিল আপের সময় দেখলাম সেখানে তো পিডব্লিউডি কোটা আছে, তাহলে আমাদের ক্ষেত্রে জাতি বৈষম্য কেন? কেন আমাদের ক্ষেত্রে? আমাদের সব স্বপ্ন শেষ। চাকরির জন্য চাকরি পাবো বলে এই এই আশায়, এই লোভে এক ভদ্রলোক আমাকে বিয়ে করেছিলেন। চাকরি পাইনি বলে আমার বাচ্চার যখন দু মাস পাঁচ দিন বয়স তখন সেখানে চলে গেছে। এখন আমার বাচ্চার বয়স আড়াই বছর, আমাকে একা দেখতে হয়, আমার একা তাকে টানতে হয়। আমি খুব কষ্ট করে দিন কাটাচ্ছি। কেন পশ্চিমবঙ্গ সরকার আমাদের প্রতি এরকম অবিচার কেন করলো? তাহলে তো প্রথম থেকেই হতে পারতো, আমরা তাহলে সেইভাবে চিন্তা ভাবনা করে এগিয়ে যেতাম, আমরা সেইভাবে পড়াশোনা করতে পারতাম। কেন হলো আমাদের ক্ষেত্রে? আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায়। কেন হলো আমাদের ক্ষেত্রে? কেন শুধুমাত্র শিডিউল কাস্টরা পাবে, আমরা কেন পাবো না? আমরা তো পিডাব্লিউডি, আমাদের প্রতিবন্ধীদের ভেদাভেদ কেন? আমি জানতে চাই। আমার বাচ্চাকে আমার দেখতে হয়, টিউশন করে কত পাই, আমি বেশি পাই না। আমার এম এ খরচা, এম এ এম এ পরীক্ষা কি করে যে পরীক্ষা দিতে যাবো আমি নিজেও জানি না। কেন আমাদের ক্ষেত্রে এরকম হলো? আমি তো অপেক্ষা করছিলাম যে আজ দিনটার জন্য হয়তো ভালো কিছু দেখতে পাবো। প্রতিবন্ধী মানেই তো প্রতিবন্ধী, প্রতিবন্ধীদের আবার ভাগ কিসের? কেন আমাদের ক্ষেত্রে এরা অবিচার হলো? কত কষ্ট করে পড়াশোনা করেছি চাকরি করব বলে, কত কষ্ট করে পড়াশোনা করেছি। দু হাজার ছয় সালে মা মারা গেছে, তো বাবার আর্থিক সমস্যা, বাবার নিয়ে টাকা দিয়ে পড়াশোনা করাতে পারবে না, তাই একটা হোস্টেলে চলে গেছি, প্রতিবন্ধী হোস্টেলে। সেই অর্গানাইজেশন থেকে আমাদের সমস্ত সুযোগ সুবিধা, সমস্ত সব কিছু বহন করেছে, পড়াশোনা শিখিয়েছে। যদি তারা সাহায্য না করতো, সেখানে যদি না যেতাম তাহলে পড়াশোনাও করতে পারতাম না। তাহলে অন্যের সাহায্য নিয়ে পড়াশোনা করেছি একটা স্বপ্ন দেখার জন্য। কেন আমাদের ক্ষেত্রে এমন হলো? আমাদের ক্ষেত্রে কেন এমন হলো? পিডব্লিউডি বাদ দিল কেন? আমাদের মধ্যে ভেদাভেদ কেন হবে? আমার মধ্যে হাজারো ছেলে মেয়ে আছে, অনেক স্বপ্ন দেখেছে তারা, চাকরি করবে, আমি প্রাইমারি শিক্ষক হব, আমার ছেলেকে ভালোভাবে মানুষ করতে পারবো, আমি নিজেও একটু ভালো থাকতে পারবো। কেন হলো আমাদের ক্ষেত্রে এরকম? আমি জানতে চাই।
যদি আমাদের বাদ দেবে দু হাজার উনিশ সালের রোস্টার অনুযায়ী যদি আমাদের বাদও দেবে, তাহলে ফর্ম ফিল আপের সময়, টেটের ফর্ম ফিল আপের সময় পিএইচ ক্যাটাগরি ছিল কেন? সেখানে পিএইচ তো বাদ দিতে পারতো, সেখানে তো শুধুমাত্র শিডিউল কাস্ট বলে থাকতে পারতো, সেখানে কেন পিএইচ ছিল? পিএইচ ক্যাটাগরি কেন ছিল? আমি টেটে পরীক্ষা দেওয়ার সময় পঞ্চাশ মিনিট এক্সট্রা পেয়েছিলাম প্রতিবন্ধী বলে, তাহলে আমাকে কেন দিল সেখানে এক্সট্রা টাইম? আমাকে কেন দিল? আমি তো সাধ্য মতো চেষ্টা করেছি পাশ করার, আমি পাশও করেছি, আমি টেটে এইটটি সিক্স স্কোর তুলেছি, তাহলে সেখানে আমাকে কেন সুযোগ দিল সরকার? আমার ডিসেবিলিটি সার্টিফিকেট কেন আছে? আমার হাজার টাকা করে প্রতিবন্ধী ভাতা পাই, আমি কেন পাই? যদি প্রতিবন্ধী না হবো আমাদেরকে আনরিজার্ভেশনে কেন রেখেছে? যদি আমি ডিসেবিলিটি না হবো তাহলে সেখানে কেন পাবো আমি এই সুযোগ সুবিধাগুলো? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্লিজ, আপনি ছাড়া আমাদের কেউ সাহায্য করতে পারবে না। প্লিজ আপনি আমাদের এই রোস্টারটা চেঞ্জ করুন আর আমাদের সুযোগ দিন। আমাদের প্রতিবন্ধী কোটায় আমাদের সকল বিশেষভাবে সক্ষম যারা আমরা tet পাস করেছি, যারা আমরা চাকরির ক্ষেত্রে নতুন স্বপ্ন নিয়ে পড়াশোনা করছে, প্রত্যেকের পিডব্লিউডি কোটায় ভাগাভাগি করবেন না, কারণ জাতি বৈষম্য করবেন না। প্লিজ দিদি, প্লিজ, আমি হাত জোড় করে বলছি, আমার মতো কষ্টে মনে হচ্ছে আর কেউ নেই। আমি কদিন এতটাই ডিপ্রেশনে আছি বলতে পারবো না, আমি খেতে পাচ্ছি না, ঘুমাতে পারছি না, আমার জন্য আমার বাচ্চাটাও কষ্ট পাচ্ছে, আমি তাকে ভালোভাবে দেখতে পাচ্ছি না। সে যদি জ্বালাতন করছে, খিটখিট করছে, তো আমার মেজাজ গরম হয়ে যাচ্ছে, আমি তাকেও যত্ন করতে পারছি না। কত স্বপ্ন ছিল, আমি তো কত আন্দোলনে গেছি, আমি এতদিন জানতে পারিনি। হ্যাঁ, আর আমাদের প্রতিনিধি দল জানি না তারা জানতো কি না, হ্যাঁ আমাকে তো কেউ কিছু বলেনি, আর আমি জানতে পারিনি যে আমাদের দু হাজার উনিশ সালে উনিশ সাল থেকে হয়ে আসছে পিডব্লিউডি কোটা, শুধুমাত্র শিডিউল কাস্ট যারা কানে শুনতে পাবে আর চোখে দেখতে পাবে তারাই এই কোটায় থাকবে। হ্যাঁ, আমরা লোকোমোটর এলডি, আমাদের অস্থি সংক্রান্ত সমস্যা আমি জানতাম, ওসব এটা জানতাম না, কারণ আমরা ফর্ম ফিল আপ করেছি, আমাদের একটা সুযোগ আছে, আমরা প্রতিবন্ধী কোটায় আছি, এই হিসাবে আমি আজ এতদিন ধরে আন্দোলন করেছি শুধুমাত্র এই দিনটা দেখার জন্য, যেদিন ফর্ম ফিল আপ করবো, ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ। কিন্তু আজকে আমাদের আনরিজার্ভেশন করা হয়েছে, আমাদেরকে বাদ দেওয়া হয়েছে পিডব্লিউ কোটা থেকে। তাহলে এখন উপায় কি? আপনারা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেন দেখতে পান। এখন আমার উপায় কি? আমি তো অনেক স্বপ্ন দেখেছিলাম পিডব্লিউডি কোটাতে চান্স পাবো, সেটাও পেয়েছি, কিন্তু আমাদের কেন বাদ দিয়েছে? দু হাজার ষোলো সালের প্যানেল অনুযায়ী যদি হতো আমরা কেউ বাদ যেতাম না।
আমি সিটেট পরীক্ষা দিয়েছিলাম, দু হাজার বাইশ সালে সিটেট পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু সেখানে আমি বসেছি, সিক্সটি এইট স্কোর তুলেছিলাম, পাশ করতে পারিনি, তাই আমি সেখানে ইন্টারভিউ দিতে পারিনি। আর এই প্রাইমারি প্রাইমারি পরীক্ষা হয়েছে, আমি পাশ করেছি দু হাজার বাইশ সালে। এতদিন ধরে অপেক্ষা করেছি এই দিনটা দেখার জন্য, এই দিনটা দেখার জন্য অপেক্ষা করেছিলাম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, প্লিজ প্লিজ ডিসেবিলিটি।